বাচ্চা কাচ্চা মানুষ হওয়ার জন্যে মা বাবার তাহাজ্জুদ গুজার হওয়া উচিত। মা বাবা মাঝে মাঝে রোজা রাখা উচিত। আপনার বাচ্চাটা মানুষ হবে, আল্লাহ তাআলা মানুষ বানাবেন, এই জন্য সেজদায় চোখের পানি ফেলানো উচিত। ফালাবেন? পারবেন? এই মৌলানা বরকতুল্লাহ সে পারবে না আপনার বাচ্চা মানুষ বানাতে, যদি না আপনি এই জিনিসগুলো না করেন। আপনাকেও আগায় আসতে হবে। শিক্ষক গ্লাসে গুলে খাওয়াই দিলে মানুষ হবে না। মানুষ হওয়ার জন্য আপনার বাচ্চাকে আল্লাহর কাছে সুপর্দ করে দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? আপনি যদি আপনার বাচ্চাকে আল্লাহকে দিয়ে দেন, বলেন আল্লাহ তুমি দিয়েছো, আমি তোমারে দিয়ে দিলাম, আল্লাহর দায়িত্বে দিলে আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে মানুষ করে তুলবে। আর আল্লাহ তাআলা যদি দায়িত্ব নেন, আপনার বাচ্চাকে পদস্খলিত হবে না, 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 অন্ধকারের ভিতর থেকে লাইট হয়ে ফুটে উঠবে। আল্লাহ তৌফিক দিয়ে জোরে বলুন আমিন। দলিল দিয়ে শুনেন, আপনারা সূরাতুল কাহাফ জুমার দিনে পড়েন তো? কি পড়েননি মা বোনরা? আওয়াজ মানে কম, অভ্যাস করবেন, পড়বেন ইনশাআল্লাহ? হাত তুলে বলেন পড়বো ইনশাআল্লাহ। আরে না, আমল করতে হবে। খালি খালি মাদ্রাসায় হুজুরদের কান্দে ছাত্র তুলে দিলে হবে না, হ্যাঁ, নিজেরাও আমল করতে হবে। সূরাতুল কাহফ এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের গল্প শুনিয়েছেন। মুসা জ্ঞান শিক্ষা করার জন্য খাদার, বাংলাদেশে বলে খিজির, খিজির হলো বাঙালি উচ্চারণ, আসল আরবি উচ্চারণ খাদার। কি? খাদার আলাইহিস সালাম। তার কাছে মুসা আলাইহিস সালাম গেলেন জ্ঞান শিখতে। তিনি তিনটা কাজ এমন করলেন, মুসা প্রতিবাদ করলেন। বুঝতে পেরেছেন? এর সর্বশেষ একটা কাজ ছিল, একটা গ্রামে যাইয়া ঢুকলেন। মুসা বললেন পেটে লাগছে ক্ষুধা। খাদারও বললেন একটু খাওয়াও। গ্রামের লোকজন কি করলো না, খাওয়াইল না। গ্রামের লোকজন খাওয়াতে অস্বীকার করলো। পেটে ক্ষুধা, আবার মেজাজ ও মুসা আলাইহিস সালামের গরম হয়ে আছে। এবার খাদার বললেন রাজমিস্ত্রির কাজ করো, ভাঙ্গা দেয়াল রে ভালো করে পুনর্নির্মাণ করো। বুঝতেই পারেন মুসা আলাইহিস সালাম করলেন, কিন্তু কেন ভাঙ্গা দেয়াল পুনর্নির্মাণ ক্ষুধা নিয়ে যে গ্রামবাসী খাওয়াইতে চাইল না, ওখানেও মুসা আলাইহিস সালাম এবং খাদার এই ভাঙ্গা দেয়াল পুনর্নির্মাণ করে দিলেন। কারণ ছিল এই দেয়ালটা এবং এই দেয়ালের নিচে ছিল গুপ্তধন, দুইজন এতিমের। এতিমের গুপ্তধন ছিল, ওদের মা বাবা ভালো মানুষ ছিল। ওয়াকানা আবুহুমা সালেহা। এই জন্য মা বাবা যদি ভালো হয়, মা বাবা যদি রাতের আধারে কাঁদে, মা বাবা যদি মাঝে মাঝে রোজা রাখে, মা বাবা যদি বিয়ের মোহর আদায় করেছে, নিজেরা পরস্পরে ভালোবাসা সৌহার্দ্যে প্রেম আর ভালোবাসায় জীবন গড়ে। শুনেন, প্রেম আর ভালোবাসা কারে বলে শুনে না, বলি একটা উদাহরণ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আদম আলাইহিস সালামের সৃষ্টির কথা বলতে গিয়ে বললেন, আদমকে মাটি থেকে তৈরি করেছে আর হাওয়া আলাইহিস সালামকে আদমের বাম পাজরের বাঁকা হাড় থেকে তৈরি করেছেন কে? এখন প্রত্যেক বিয়ের আয়োজনে খুতবা দিতে গিয়ে আমরা সূরা নিসার প্রথম আয়াতটা পড়ি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব মণ্ডলী, ভয় করো আল্লাহ তাআলাকে, যিনি তোমাদেরকে একজন থেকে তৈরি করেছেন, তিনি আদম, আর তার শরীর থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এখন অনেকে যদি প্রশ্ন করে, আচ্ছা তা আব্দুল করিম তার বউ করিমা খাতুন, আব্দুল করিম আর করিমা খাতুন কি এক দেহ থেকে তৈরি? হ্যাঁ, এটাও আল্লাহ তাআলা স্পষ্ট করে তিরিশ নাম্বার সূরা সূরা রুমে একুশ নাম্বার আয়াতে বলে দিয়েছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ তাআলা প্রত্যেকটি পুরুষ, প্রত্যেকটি নারী, অর্থাৎ স্বামী আর স্ত্রী, প্রত্যেককে অ্যাড্রেস করে বলেছেন স্বামী আর স্ত্রী দুইজনে একজন। প্রত্যেক স্বামী থেকে তার স্ত্রী, স্ত্রী থেকে স্বামী, দুইজনে দুইজনে কি কইলেন না তো, দুইজনে। এই জন্য শুনেন, আমি সেই তিরানব্বই চুরানব্বইতে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আমি অনার্স পড়েছি, তিরানব্বই চুরানব্বইতে। তা আমাদেরকে তাফসীর পড়াতেন সৈয়দ তানতাবি, পৃথিবীর চার পাঁচজন বড় আলেমদের একজন, মারা গেছেন, শাইখুল আজহার, বিখ্যাত তাফসীর আল ওয়াসিত লিখেছেন। তো স্যার আমাদেরকে আয়াতের তাফসীর পড়াতে গিয়ে আমাদেরকে নসিহত করেছিলেন, শুন, তোরা তোদের বউকে তুমি বলবে না, আমি বলবি, হে আমি, কারণ তোর বউ তো তোর শরীরের অংশ। এটা হাসতেছে এই লোক। আজকে বাড়ি এখানে বেগম সাহেব আসেনি? নাই, বাইচে গেছেন। আচ্ছা, বাড়ি যাইয়া তুমি বলবেন না, বলবেন হে আমি, পারবেন?
ইনশাল্লাহ জুড়ে কর মিয়া, করে ইনশাল্লাহ। আপনারে কইতাছে কি সবাই যাতে শিখে। বাড়ির এখানে যারা আছেন বিবাহিত পুরুষ, বউকে তুমি বলবেন না, নাম ধরে ডাকবেন না, বলবেন হে আমি, কারণ সে আপনার অর্ধেক, সে আপনার। এটা কোরআন এবং হাদিস দ্বারা যেমন প্রমাণিত, আমাদের সাহিত্যেও প্রমাণিত। অর্ধ অঙ্গ, অর্ধ অঙ্গ, অর্ধাঙ্গিনী। শুনেন তো, জামাই বউ সুখ আর ভালোবাসা অবশ্যই, কিন্তু যদি আপনি কিছু কাজ করেন, এটা যদি আচরণে ভাষায় প্রকাশ করেন যে আপনি অর্ধেক আর স্ত্রী অর্ধেক, তাহলে ভালোবাসা কোনোদিন শেষ হবে না। একটা আরবি গল্প আছে, স্যার আমাদেরকে বলছিল যে এক আরব স্বামী স্ত্রী ঝগড়া করেছে। তো ঝগড়া করলে বেগম সাহেবরা তো একটু বেশি গরম হয়, আমার বোনরা হয়তো না আর কি, তো আরব মহিলারা গরম হয়। তো গরমের চোটে পুরুষ আর ঘরে থাকতে পারে নাই, বের হয়ে গেছে। তো বাহিরে গিয়ে বিশাল আকাশের নিচে ঘোরার কারণে ওর মেজাজ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু যিনি ভিতরে চার দেয়ালের ভিতরে, তার তো মেজাজ ঠান্ডা হয় না, একটু বেশি সময় লাগতেছে। তো বেচারা ঠান্ডা হয়ে গেছে, কিছুক্ষণ পরে দরজায় এসে কলিং বেল চাপছে। তো ভিতর থেকে কইছে কে? তো বাহির থেকে কইছে আমি। তো ভিতর থেকে কইছে তুমি কে চিনি না, যাও, কারণ মেজাজ তো গরম। তো হেও বুঝছে আমার ঠান্ডা হয়েছে, হের তো ঠান্ডা হয় নাই, তো এমন ট্যাবলেট দিতে হইব যাতে ঠান্ডা হয়। তার অনেকক্ষণ ঘোরাঘুরি করে চিন্তা করে খুঁজে পাইছে কি ট্যাবলেট দেবে। পরক্ষণে এসে দরজায় নক করেছে, ভিতর থেকে বলেছে দরজায় কে? বাহির থেকে বলেছে দরজায় তুমি। দরজায় মিথ্যা কথা কইছে, আর মিথ্যা কথা কইছে, পাবলিক বুঝছে নি মিয়া। হ্যাঁ, দরজায় কে? পাগল হয়ে দরজা খুলে বলেছে ঢুকো হে আমি, ঢুকো হে। পারবেন? বাচ্চা কাচ্চা মানুষ হওয়ার পূর্ব শর্ত স্বামী স্ত্রীর ভালোবাসা, বিবাহের বন্ধনের সঠিক শরী পদ্ধতি। আর হ্যাঁ, অবশ্যই বাবা মা ভালো হওয়া, কারণ মা যদি বেপরদায় চলে, বাবা যদি অসভ্য হয়, বাবা যদি ঘুষখোর সুদখোর হয়, মা যদি সুদ আর ঘুষের টাকায় শাড়ি আর মাছের পেটি খাওয়ার বাজার করার চিন্তায় থাকে, ওর বাচ্চা কোনোদিন মানুষ হবে না। এই এই দারুল মাকাম গ্লাসে গুইলা খাওয়াই দিলে হবে না, হবে? হ্যাঁ, কিন্তু সব আমি দলিল দিয়েছি কিন্তু বারবার।